এই উডি গিয়ে, উডি গিয়ে, শাবাশ, শাবাশ।
সর্বপ্রথম আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে আমার ভিডিওর মধ্যে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, কথাবার্তার মধ্যে আমাকে ক্ষমা করবেন। যুগ যুগ ধরে আমাদের আকাবির যারা আছে, তারা জিহাদ করে আসতেছে, তারা অনেক কষ্ট করে আসতেছে যেন মাজার এটা হক, মাজার আল্লাহর ওলি থাকবে, তাদের পক্ষে নিয়ে আমরা কথা বলতেছি। কিন্তু বর্তমান সময়ে দেখতেছি মাজার নিয়ে কিছু ব্যবসা, 2 টাকার ফোলাফাইন। দেখেন, এ ধরনের মানে কিছু ভণ্ডামির কারণে যে আমরা কোথাও দাঁড়িয়ে কথা বলতে পারছি না। আসলে এগুলা কি আছে, কোরআন হাদিসে আছে, এগুলা কি জায়েজ? তো আমি আশা রাখবো, দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা আল্লাহর ওলিদের নাম দিয়ে এ ধরনের ধুমধাম এগুলো না করে, দয়া করে আপনাদের মা বাপ থাকলে, আপনাদেরকে মা বাপ মা বোন থাকলে এগুলো নিয়ে ব্যবসা করেন, আরো সুন্দর হবে। এবং আপনারা এই ধরনের কাজ না করে ওইখানে আরো ডিজে পার্টি দিলে তার চাইতে আরো সুন্দর হবে। আপনারা এই ধরনের কাজ না করে ডিজে পার্টি করেন, তার চাইতে আরো সওয়াব বেশ হবে। তো আসলে দুঃখ প্রকাশ করছি, আজীবন ভর আমাদের আকাবিররা ফাইটিং জিহাদ করে এসেছে আল্লাহর হক ওলিদের শানে কথা বলতে। আজকে কিছু ফুটপাতের ফোলাফাইনরা আজকে মাজার নিয়ে ব্যবসা করতেছে, তাদেরকে ডাইরেক্ট ঠ্যাঙ্গের স্যান্ডেল খুলে জুতা দিয়ে বাড়ি দেওয়া দরকার। তা যেখানে পাবেন, আসলে এলাকার মানুষদের এই ধরনের কাজ যারা করবে, তাদেরকে কুকুরের মতো লড়াই লড়াই ঝাড়া জুতা দিয়ে ফিটা দিতে হবে। সোজা কথা ডাইরেক্ট, আমার কথায় কে খারাপ মনে করবে সেটা আমার কিছু যায় আসে না। আল্লাহর ওলি হক, আল্লাহর মাজার হক, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই ধরনের ব্যবসা ভণ্ডামি যারা করে, তাদেরকে লড়া লড়াই ঠ্যাঙের স্যান্ডেল খুলে খুলে দিতে হবে। আজকে খুব দুঃখ প্রকাশ করি। তো আমি আপনাদের প্রতি অনুরোধ করবো, এই ধরনের কাজ না করে একেবারে ডিজে পার্টি করেন। ডিজে পার্টি আর এগুলোর মধ্যে পার্থক্য কোথায়? কেউ আমাকে হাকিকত তরিকত মারফত আমাকে শিখাইতে আসবেন না। আমি জেনে শুনে কথা বলি। এগুলা কোথায় আছে আপনারা এখানে? আর ডিজে গানের এগুলোর মধ্যে পার্থক্য কোথায়? এগুলো পার্থক্য কোথায়? আজকে কিছু বললে খারাপ হয়ে যাবে। আর মাজার আছে, কিন্তু ভণ্ডামি আমরা কখনো সাপোর্ট করি না, কিয়ামত পর্যন্ত করব না। এগুলো যেখানে দেখবেন ডাইরেক্ট লড়াই লড়াই ফিরতে হবে, ডাইরেক্ট ঠ্যাং স্যান্ডেল খুলে ফেলতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সঠিক বুঝদান দোক সবাইকে। কি আর বলবো, আমাদের মাজার কমিটিদের যারা আছে তাদের প্রতি অনুরোধ করবো, আপনারা একটু সচেতন হন। টাকা পয়সা লাগলে আমরা দিব, এরকম ভণ্ডামি থেকে একটু উঠে আসেন, এটা আশা রাখবো। আল্লাহর হক ওলিদের যেন বদনাম না হয়, এটা আপনাদের প্রতি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।